বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টি-20 ম্যাচটি শুরু হচ্ছে সন্ধ্যা 6টাতে। সো কথা হচ্ছে, এর আগে কিন্তু বাংলাদেশ একটা ম্যাচ হারছে। আজকে যদি বাংলাদেশ ম্যাচটা হারে তাহলে কিন্তু ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা জিতে যাবে। তবে আমরা যে ব্যাটারদের থেকে আশাটা করি সেটা কিন্তু আমরা দেখতে পারি না, যেমনটা আপনার লিটন দাস, তানজিদ তামিম, তাওহিদ হৃদয় এবং আপনাদের হচ্ছে যে টপ অর্ডার ব্যাটসম্যানগুলো আছে এবং ওপেনিং সাইফ হাসান, সেও কিন্তু একটু মানে নার্ভাস এখন। এশিয়া কাপে যে পারফরমেন্স দেখাচ্ছে সাইফ হাসান, বাংলাদেশের মাটিতে সেটা কিন্তু দেখাতে পারতেছে না। এবং আমরা আফগানিস্তানের সাথে যে সিরিজটা দেখলাম, তা সে কিন্তু ভালোই খেলছে ওখানে, কিন্তু বাঙালির মাটিতে এসে বাঙালির একজন রত্ন হয়ে সে কিছুই করতে পারতেছে না। আর এদিকে বাংলাদেশ টিমটা এমনভাবে ম্যাচগুলো হারে যেটা দর্শকরা মেনে নিতে পারে না। তারপরেও কিন্তু আমরা খেলাগুলো দেখে থাকি। বাট আজকেও কি এরকমটা হতে পারে যে বাংলাদেশ আজকেও হারবে? আজকে যদি বাংলাদেশ হারে একবারে কিন্তু সিরিজটা জিতে যাবে ওয়েস্ট ইন্ডিজ। আর লাস্ট যে ম্যাচটা থাকবে ওটা খেলা থেকে না খেলাইটা বেটার হবে। আর বাংলাদেশ যদি আবার জিতে যায় আজকে, তাহলে বাংলাদেশের একটা সুযোগ থাকতেছে, কারণ যখন এক এক ব্যবধান হয়ে যাবে। আর লাস্ট ম্যাচটা যে জিতবে সে কিন্তু সিরিজটা জয়লাভ করবে। বাট লিটন দাস সে কিন্তু একজন ক্লাসিক্যাল ব্যাটসম্যান, তার কাছ থেকে অনেকটাই পাওয়া আশা করি আমরা তার ব্যাটিং দেখার জন্য। এবং তানজিদ তামিম আপনাদের হচ্ছে, সে কিন্তু মাঝে মাঝে সিক্সগুলো যে মারে অসাধারণ ব্যাট করে। এই তো এর আগের ম্যাচে আমরা 5 বলে 15 দেখছিলাম তার। সে কিন্তু অনেকটাই পাওয়ার হিটার ব্যাটসম্যান আপনি বলতে পারেন, যখন সিক্স মারে তখন কিন্তু পিটাইতেই থাকে। সাইফ হাসান সে কিন্তু বুঝে শুনে খেলা খেলে, বাট তার যে ব্যাটিংটা সেটা কিন্তু একটু তার পারফরমেন্সটা একটু কমিয়ে গেছে, যেটা আমরা আশা করছিলাম। তবে বোলিংয়ের দিক থেকে দেখবেন যে বাংলাদেশ আগের টিমটা অনেকটাই ভালো আছে, কারণ আপনার তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান, রিশাদ, হচ্ছে আপনার নাসুম আহমেদ, তানজিম সাকিব, এরা ভালোই বল করতেছে। বাট লাস্টের যে ব্যাটসম্যানগুলো তারাই আবার দেখতেছি ভালো খেললো। এই তো আপনার তানজিম সাকিব, তাসকিন আহমেদ, আপনার হচ্ছে যে নাসুম আহমেদ, যে ব্যাটসম্যানের উপর কোনো ভরসা করা যায় না সেই ব্যাটসম্যানগুলোই ভালো খেলে। আর আপনাদের হচ্ছে যে opening, top order, middle order, এরা কিছুই করতে পারে না। তবে আজকের ম্যাচটা দেখার আমরা অপেক্ষায় রইলাম যে আসলে বাংলাদেশ কি করবে আজকে। দর্শকদের কি আসলেই কি আবারও সিরিজটা হতাশা করে দেবে, নাকি এক এক ব্যবধানে থাকবে, এবং তাদের টার্গেটটা কি দেখবে, যদিও তারা টসে যেতে বা ফিল্ডিং নেয়, এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা। সো অবশ্যই অবশ্যই আজকেও আমরা খেলা দেখবো, কারণ বাংলাদেশের খেলা আমাদের দেশের মাটিতে চট্টগ্রামেতে। অবশ্যই আপনি আপনার বাবার পকেট থেকে টাকা চুরি করে কিন্তু এমবি কিনবেন, কারণ খেলা তো দেখতেই হবে। তারপর আবার কিন্তু অবশ্যই ভিডিও আসবে।